UGC, AICTE আর NCTE, এই যে আলাদা আলাদা তিনটে বডি ছিল, সেগুলোকে একসাথে একটা ইউনিফাইড বডি করার প্রস্তাব দেওয়া হয়েছে। অনেকে তোমরা প্রশ্ন করেছিলে, তাহলে আমরা যারা নেট দিয়েছি আগে তাদের কি হবে, তাহলে কি নেট আর হবে না, সেটা নিয়ে কথা বলবো। Hello students, welcome to Boithoki Educational Institution. তোমরা যারা UGC নেটের প্রিপারেশন নিচ্ছিলে অথবা টিচিং এর প্রিপারেশন নিচ্ছিলে, তাদের জন্য আজকের একটি খবর আমি তোমাদের জানাবো। দেখো, এটা একটা টাইমস অফ ইন্ডিয়ার নিউজ কাটিং, ঠিক আছে? এখানে অলরেডি কি বলা হয়েছে এবং দেখো একটা বিল লোকসভায় পেশ করা হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে UGC, AICTE আর NCTE, এই যে আলাদা আলাদা তিনটে বডি ছিল, সেগুলোকে একসাথে একটা ইউনিফাইড বডি করার প্রস্তাব দেওয়া হয়েছে। সেটা দেখো, Higher Education Commission of India মানে HECI, এই একটা কমিশনের মধ্যে আনা হচ্ছে, ঠিক আছে? তোমরা জানো যে UGC যেরকম নেট কন্ডাক্ট করে এবং নেটের জন্য ফান্ডিং দেয়, পাশাপাশি যে টেকনিক্যাল যে সমস্ত কলেজের জন্য যে বোর্ড AICTE আর হচ্ছে NCTE teaching বা টিচারদের জন্য যে রেগুলেটরি বডি ছিল, এই তিনটে বডিকে একসাথে আনার প্রস্তাব পেশ করেছে কোথায়? লোকসভায়। এবং সেটা পরবর্তীতে কি হয় সেটা আমরা দেখব, আপাতত আমরা এই খবরটা পাচ্ছি। এবার দেখো যে এই যে একটা কমিশন হচ্ছে, একটা কমিশন হওয়ার পিছনে কি ভালো কিছু আছে নাকি খারাপ কিছু আছে? অনেকে তোমরা প্রশ্ন করেছিলে, তাহলে আমরা যারা নেট দিয়েছি আগে তাদের কি হবে, সেটা কি আর গ্রাহ্য হবে না, সেটা নিয়ে কথা বলবো। তোমরা প্রত্যেকেই জানো NEP, National Education Policy 2020 এসেছিল এবং তার জন্য ইন্টারডিসিপ্লিনারি প্রোগ্রাম চলছে। এই ইন্টারডিসিপ্লিনারি প্রোগ্রামের মধ্যে কি করা যায় সেটা হচ্ছে, ধরো তুমি একটা স্ট্রিমে আছো, সেই স্ট্রিম থেকে অন্য স্ট্রিমে যেতে পারো, তুমি চেঞ্জ করতে পারো। কিন্তু ঘটনা ধরো এই রকম যে তুমি একটা স্ট্রিমে আছো, সেই স্ট্রিম থেকে অন্য স্ট্রিমে গেলে বডিটা যদি আলাদা হয়ে যায়, রেগুলেটরি বডি যদি আলাদা হয়ে যায়, ধরো তুমি UGC-র আন্ডারে আছো, তারপর তুমি টেকনিক্যালি যেতে চাইছো, ঠিক আছে, তাহলে কি ফান্ডিংটাও আলাদা হয়ে যাবে, সমস্ত প্রসিডিওরটাও আলাদা হবে। সেই জন্যই যেহেতু ইন্টারডিসিপ্লিনারি যে প্রোগ্রাম আর ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, এই বিষয়টাকে মাথায় রেখে একটা কমিশনের মধ্যে তিনটেকে আনা হয়েছে, যে যেটা করতে চায় যেন অন্য কিছু ফান্ডিং না হয়, একই জায়গা থেকে ফান্ডিং হয়, এই সমস্ত কিছু বিষয়টাকে মাথায় রেখে একটা ইউনিফাইড যে শুধু কমিশন সেটাকে নিয়ে আসার কথা বলা হয়েছে। লোকসভায় বিল পেশ হয়েছে, মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে আমরা এটা জানতে পারছি। ওকে, এবার তোমরা জানো যে প্রত্যেকটা কলেজে যেমন ন্যাক হয়, অ্যাক্রিডিটেশন যেটা হয়, যে ধরো কলেজের ইনফ্রাস্ট্রাকচার, টিচিং, রিসার্চ সমস্ত কিছু দেখে যে A+ বা B+ B এরকম করে যে ন্যাক যে নাম্বারিং করতো, সেখানেও হলো যে এখন এটাকেও একই HECI এর মধ্যেই, এই কমিশনের মধ্যেই কিন্তু রাখা হচ্ছে, ঠিক আছে? সুতরাং কি দাঁড়ালো বিষয়টা, সেটা হচ্ছে যে দেখো UGC, AICTE এবং NCTE এই বডি একটা বডি করা হয়েছে, ইউনিফাইড যে কমিশন, তার পাশাপাশি ন্যাকও কিন্তু এখন এই নতুন যে Higher Education Commission of India এর আন্ডারেই থাকার প্রস্তাব রাখা হয়েছে, ঠিক আছে? এবং এর সুবিধা কি বললাম আমি, কিন্তু বিষয় এখন তোমরা যে প্রশ্নটা করেছিলে যে ম্যাডাম তাহলে যারা আগে নেট কোয়ালিফাই করেছে তাদের কি হবে, তাহলে কি নেট আর হবে না, এই প্রশ্নগুলো তোমরা করছিলে। এরকম কোনো বিষয় নেই, যেমন সব হচ্ছিল সেই রকমই হবে এবং যারা কোয়ালিফাই করেছো তাদেরও কোনো সমস্যা নেই, কারণ এখনো এটা পাশ হয়নি, শুধুমাত্র লোকসভায় পেশ করা হয়েছে। কি হয় দেখা যাক, যদি সেটাও হয়, আগের রুলস রেগুলেশন আলাদা ছিল, সেই মতো সার্টিফিকেট দেওয়া হয়েছে, এবার নতুন রুলস রেগুলেশন আসবে, সেই মতো সমস্ত কিছু কন্ডাক্ট করা হবে, ঠিক আছে? সুতরাং এই হলো আজকের ভিডিওর বিষয়।